দাগি অনেক সুন্দর,
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক
দাগি ভালো, ভালো,
ভালো,
অনেক ভালো, অসাধারণ,
খুব ভালো হয়েছে। সামাজিক ছবি দেখার মতো, ঠিক আছে। হ্যাঁ, দারুণ অ্যাক্টিং, দারুণ ছিল।
খুবই সুন্দর একটা ছবি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, সবার দেখা উচিত, ভালো ছবি।
জোস মুভি, জোস মুভি।
জি আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
ভালো,
অবশ্যই ভালো লাগছে। যেহেতু নিশো সিনেমা সুড়ঙ্গ দেখেছি, এটাও দেখেছি, দুইটা দুই ধরনের, খুবই ভালো লেগেছে। And Nisho love you.
Boss is always boss.
দাগি সেরা ভাই, দাগি
সুপার, সুপার, সুপার।
অস্থির ছিল, অনেক জোস।
অনেক জোস,
এর আগে হচ্ছে সুড়ঙ্গ দেখেছি, আবার আজকে দাগি দেখলাম, দুটো মুভি অনেক ভালো লেগেছে।
ফাটাফাটি, সুপার, এক কথায় সুপার। নিশু ভাইয়ের অভিনয় তো মানে মারাত্মক লেভেলের, মানে এক কথায় ফাটাই দিছে, লাস্টে চোখের পানি পড়ছে। হ্যাঁ অবশ্যই, অবশ্যই দেখা উচিত, সবাই আসবে অবশ্যই।
বেশ ভালো লাগছে। নিশু তো বরাবরই খুব ভালো অভিনয় করে, আজকেও খুব ভালো লাগলো দেখে।
বসের সিনেমা বসের মতনই।
সিনেমা ভালো লাগছে,
ভালো ছিল, অন্যরকম সুন্দর।
ভালো ছিল এভারেজ, মানে ফুল মুভিটা তিনি একাই কভার করলেন আফরান নিশো।
ছবিটা অসাধারণ ছিল, কিন্তু এখানে মানে এমনভাবে ইন্ডিয়ান ইয়েদেরকে তুলে ধরছে, মানে ইন্ডিয়ানরা যে গাদ্দার হয় সেটা এই ছবিটার মধ্যে বিশেষ করে তুলে ধরেছে।
আমার কাছে অনেক ভালো লেগেছে।
খুবই ভালো লাগছে, অনেক ভালো স্টোরি এবং ভিন্ন ধারার একটা সিনেমা। এরকম সিনেমা আরও হওয়া উচিত। আমরা সচরাচর যেরকম সিনেমা দেখি এটা তার চেয়ে অনেক ডিফারেন্ট ছিল। আর নিশো ভাইয়ের অভিনয় খুবই ভালো হয়েছে, দুর্দান্ত।
জি ভালো।
করা করা
অসাম। দাগি, দাগি দেখেছে, খুব ভালো লেগেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।